বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকালে ছাদে এসেছি আসরের নামাজ পড়ে। প্রতিদিনই তো সকাল বিকাল আমার ছাদে কাজ থাকে। তো আজকে কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অবশ্যই আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখাই। এই যে এখানে আমার দুইটা ভেন্ডির গাছ ছিল এই বস্তাতে, তো এই ভেন্ডি গাছগুলো তুলে ফেলেছি। আর এই যে মাটিগুলো রয়ে গেছে, এই মাটিগুলো রোদে শুকাবো, শুকিয়ে সুন্দর টব নিয়ে অন্য গাছ বসাবো। তো বাগানটাকেও একটু হালকা করতেছি। আর এই যে দেখুন, এখানে আমার একটা করলা গাছ ছিল, মাচা দিয়েছিলাম, করলা গাছ তুলে ফেলেছি। আর করলা এখন আর ধরতেছে না। এই যে এখানে এগুলো সরিয়েছি। এই এই জায়গাটা পরিষ্কার করব। এই যে এই জায়গাটা পরিষ্কার করব। আর এলাচের গাছ ছিল, এটা আমাকে একজন দিয়েছিল, বলেছিল এলাচ, কিন্তু এলাচ তো আর ধরে না, শুধু গাছই হয়। এই গাছ এমন গাছ, একবার বসালে হাজারটা গাছ হয়, কিন্তু এলাচ ধরে না। তো গাছটা ফেলে দিয়েছি। এই যে গাছটা তুলে ফেলেছি, বড় একটা বস্তায় ছিল, কারণ গাছটা এত বাড়ে আর এত শিকড় আর এত গাছ হয়, পরে বাধ্য হয়ে আমি বড় একটা জায়গা দিয়েছিলাম। মনে করেছিলাম যে এলাচ ধরবে, কিন্তু ধরে না, ফুল আসে এলাচ ধরে না। আসলে এটা জংলি এলাচ মনে হয়, অরিজিনাল এলাচ না। অরিজিনাল এলাচ হলে ঠিকই ধরতো। কত বছর, প্রায় আট দশ বছর হয়ে গেছে এ এ না আট বছর না, আমার বাগানের বয়স যত সাত আট বছর, সাত বছর হবে মনে হয়। তো গাছটা ফেলে দিচ্ছি। তারপর ফেলে দিলে কি, এই গাছ যদি একেবারে টুকরা টুকরা করে না ফালাই তাহলে এই গাছ আবার হতে থাকে। এ কিচ্ছু দিতে হয় না, পানি টানি কিচ্ছু লাগে না, এমনি গাছ এটা বেঁচে থাকে, আশ্চর্য, কিচ্ছু লাগে না। তো এটা ফেলে দিব, আর এই মাটিটা কাজে লাগিয়ে দিব, আর এই গাছটা রোদে শুকিয়ে একেবারে সার করে ফেলবো। কারণ এইভাবে মরে না, যেখানেই রাখবো সেখানে আবার হয়ে যায়, এই অবস্থা। এই যে এই যে গাছ দেখুন কিভাবে জোপালো হয়েছে, কিন্তু ফুল আসে, এলাচ ধরে না। সেই জন্য গাছটা আর রাখবো না, কেটে ফেলেছি। তারপর আরও দেখুন কি কাজ করেছি, বিকালে এসে এই কাজগুলো করেছি।
তারপর আমার কতগুলো বাগান বিলাসের ডাল কাটিং থেকে চারা হয়েছে, সে চারাগুলোকে আমি আলাদা করেছি। এই যে ছয়টা গাছ, ছয়টা ডাল আলাদা করে তেলের কন্টেনারে বসিয়েছি আর একটা পলিথিনে বসিয়েছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর সকালে যে আমি শিউলি ফুলের গাছের ভিডিওটা দিয়েছিলাম, আপনাদেরকে গাছটা দেখাতে পারিনি, আর এখন বিকালে উঠেছি, গাছটা দেখাচ্ছি। এই যে দেখুন আমার গাছটা কত ঝোপালো হয়েছে, পিঞ্চিং করে করে গাছটাকে এত ঝোপালো করেছি। এই যে এই যে এই যে এই গাছটা পিঞ্চিং করে করে এভাবে ঝোপালো করেছি। তো এই কাজগুলো করলাম এসে। তো বিকালে গাছগুলো বসাতে হয়, কারণ সকালে বসালে দুপুরবেলা যে রোদ আসে সেই রোদে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য যে কোনো গাছ বিকালে বসালে সারা রাতের কুয়াশা ঠান্ডা পরিবেশে গাছটা সতেজ থাকে, ভালো থাকে এবং গাছটা সহজেই ধরে যায়। তো এই কাজগুলো করলাম। আর এই যে এই এলাচ গাছটা এটা ফেলে দিব, এটা রাখবো না। আবার ছাদ নোংরা হয়েছে, কারণ এই যে এগুলি সরিয়েছি, গুছিয়েছি, যত গুছাবো তত নোংরা হয় বাগান আমার। তো যাই হোক, একবারে আবার গুছাবো, আবার পরিষ্কার করব। সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আর কাজ করব না। আপনাদেরকে একটু খালি এক নজর আমার বাগানটাকে দেখাচ্ছি। এই যে আমার সন্ধ্যা ফুলের ফুলগুলো কিভাবে ফুটে আছে দেখুন, সাদা, হলুদ, ম্যাজেন্ডা, ভিন্ন কালারের, ভিন্ন কালারের, এই যে ভিন্ন কালারের, ভ্যারাইটিস কালারের সন্ধ্যা ফুল, সন্ধ্যা মালতী ফুল কি সুন্দর ফুটে আছে। অ্যাডেনিয়াম আবার ফুটার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে কলি এসেছে অ্যাডেনিয়ামের। আর মাধবীলতা অল্প আছে, খুব বেশি নাই, অল্প স্বল্প আছে। অলকানন্দ অনেক আছে, অনেক ফুল ফুটে আছে অলকানন্দ। আর এই যে কাঠচাপা আমার এই যে শাখা প্রশাখা বের হয়ে অনেকগুলো ডাল হয়েছিল, সে থেকে এই যে এই যে কাঠচাপাগুলো অনেকগুলো ডালের থেকে ফুল ফুটছে। আর এই যে চারাটা তৈরি করেছিলাম, সেই চারার থেকে আবার আরেক কলি আসতেছে, ফুল আসতেছে।
আর ওই যে আমার রাধাচূড়া ফুটে আছে, ওই যে ওই পাশে। আর এখানে তো আছে আমার এই যে দুইটা গোলাপ কমলা রঙের, এই যে একটু একটু ফুটতেছে। এই গাছটাকে একটু বড় জায়গায় বসাতে হবে। আর এই যে অলকানন্দা তো অনেক ফুটেছে, এই যে এই যে এই দিক দিয়ে অলকানন্দা অনেক ফুটেছে, রঙ্গন অলকানন্দা, এই যে গোলাপি রঙ্গন আবার ফুটা শুরু করতেছে। তো এই হলো আমার বাগানের পরিস্থিতি। এই যে আবার পেয়ারা গাছে ফুল আসা শুরু করে দিয়েছে। আর এই যে কাঁটামুকুটগুলো, এ তো সারা বছরই ফুটে থাকে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।